বিশ্ব নবীর জন্ম দিবস উপলক্ষে সারা বিশ্বের পাশাপাশি মালদা জেলাতেও বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন। পদযাত্রার মধ্যে দিয়ে সৌভ্রাতৃত্বের বার্তা। হাজারো মুসলিম সম্প্রদায়ের মানুষ ধর্মীয় এই পদযাত্রায় পা মেলান। মালদা শহরে বিভিন্ন মসজিদ থেকে বের হয় মুসলিম সম্প্রদায়ের মিছিল। ছোট ছোট সমস্ত মিছিল যোগ হয়ে বড় পদযাত্রার আয়োজন করা হয় শহরে। সারা শহর পরিক্রমা করে পদযাত্রা। মিছিলে অংশ নেন দক্ষিণ মালদা কেন্দ্রের সাংসদ ঈশা খান চৌধুরী, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর শুভময় বসু, জেলা তৃণমূলের যুব কংগ্রেস সভাপতি প্রসেনজিৎ দাস সহ বিভিন্ন সংখ্যালঘু কমিটির সদস্যরা।
আজকে বিশ্ব নবীর জন্মদিন, এই খুশিতে মালদাবাসীরা সবাই মিলিয়ে, বিভিন্ন কমিউনিটি, বিভিন্ন মানুষ, সব রাজনৈতিক পার্টি মিলিয়ে মিশিয়ে একটা বড় সেলিব্রেশন মিছিল করছে পুলিশ বাজার থেকে। এখন আমরা ফোড়া মোড়ে আছি। আমি খুব খুশি। আমি সবাইকে আমার ভালোবাসা, শুভেচ্ছা এবং গোটা মালদাবাসীদেরকে আজকে আমি বলে দেবো শান্তনু দিন, শান্তনু দিনের জন্য আমি প্রার্থনা করছি এবং সবাই সুস্থ থাকুন আর সবাই ভালো থাকুন।
বিশ্ব নবীর শান্তির বার্তা দিকে দিকে ছড়িয়ে দিতে এদিন সারা বিশ্বের পাশাপাশি মালদা জেলাতেও পদযাত্রার আয়োজন করা হয়। সৌভ্রাতৃত্বের বার্তা দেওয়া হয় পদযাত্রার মধ্যে দিয়ে। জশ্নে ঈদ মিলাদুন নবী উদযাপন কমিটি এই পদযাত্রায় আয়োজন করে। শুক্রবার সকালে শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে এই পদযাত্রা। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।